ঘোড়ায় চড়ে মনুমিয়া কবর খুঁড়তে যায়, সেই লোকেরও শত্রু আছে ভাবতে পারি নাই। ঘোড়া হারানোর বেদনাটা সহ্য করছে নীরবে, মনুমিয়াও বেঁচে থাকবে কোটি মানুষের অন্তরে। শত্রুরা শত্রুই থাকবে, হতে পারবে না ভালো। তোমার সফলতায় তাদের মুখটা হবে কালো। ভাইয়ে ভাইয়ে মিল নাই, দূর সম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায়ে কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন। বিয়ের আগে ভালোই ছিল ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, স্নেহ সম্মান বিসর্জন দিয়ে সবাই করছে তর্ক। নিজেদের মধ্যে ঝগড়া করে যদি বাবা মাকে করো অবহেলা, দুই যুগ ব্যবধানে তোমাদেরও আসবে হিসাব নিকাশের পালা। লোকের কথায় কিচ্ছু যায় আসে না যদি মনোবল থাকে শক্ত। ঘৃণা করবে দু চারজন, বেশিরভাগই হবে শুভাকাঙ্ক্ষী কিংবা ভক্ত। এগিয়ে যাওয়া মানতে পারে না তারা পরনিন্দায় মত্ত, পিছু লোকে কিছু বলে এটাই তো চিরন্তন সত্য। অন্তরের জ্বালা নিবে না জলে, মনটা হওয়া দরকার পরিষ্কার। অন্যের জন্য গর্ত খুঁজলে নিজেরও সাবধান হওয়া দরকার। বারবার পিছনে তাকিয়ে বাঘের শিকার হয় হরিণ। আত্মবিশ্বাস না থাকলে সফলতা অর্জন করতে পারবে না কোনোদিন। লোকে কি বলবে, মানুষ কি ভাববে, এসব নিয়ে দুশ্চিন্তা করো যারা, সফলতার পথে হাঁটার সাহস সঞ্চার করতে পারবে না তারা। আত্মবিশ্বাস যদি থাকে নিজের প্রতি, সফলতা আসবে তোমার কাছে। পরিশ্রম করতে থাকো, কেষ্ট মিলবে অবশেষে।